সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম এন্ড ফলো আপে। আপনাদের সাথে আছি আমি জে জুবায়ের।
বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত দখলদার হচ্ছে প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে মদতপুষ্ট।
এই খালটা এখন আর খাল নেই।
মানে জোর যার মূল্য তার একটা কথা আছে।
সরকারি জায়গা দেখলে ওটা নিজের জায়গা মনে করে।
সিএসএ আছে, আরএসএ আছে, কিন্তু সিটিতে যাইয়া সমস্যা করছে তার।
এই খাল মেরে দিয়া এই যে বাড়িঘর বিল্ডিং করে ফেলছে।
পাবলিক ইজমেন্ট সবসময় পাবলিক ইজমেন্ট থাকবে, এটার জন্য যতটা ডেমোলিশ করা লাগে আমরা সেটা বিধি মোতাবেক করব।
যদি আমরা এই বিতর্কে যাই যে কে বিক্রি করছে, কে কিনছে, ভুয়া দলিল করছে কিনা, এটা একটা অন্তহীন বিতর্ক।
একটা ব্লু নেটওয়ার্কের মাধ্যমে সমন্বিত উদ্যোগে কেমন করে আমরা খালগুলো পুনরুদ্ধার করতে পারি ব্যয় সাশ্রয়ী উপায়ে এবং সময়ভিত্তিক কর্মপরিকল্পনার মাধ্যমে, সে কাজটা হাতে নেওয়া হয়।
মেগাসিটি ঢাকা দূষণ আর দখলে দিনে দিনে হারিয়েছে তার খালগুলো। নগরের গুরুত্বপূর্ণ পানি নিষ্কাশনের ব্যবস্থা গিলে খেয়েছে স্থানীয় রাজনীতিবিদ ও প্রভাবশালীরা। বিগত বত্রিশ বছরে ঢাকার মানচিত্র থেকে হারিয়ে গেছে প্রায় চল্লিশটি খাল। বাকি যে কয়েকটি আছে তাও দিনে দিনে সংকুচিত হয়ে পড়ছে। ওয়াসার জরিপ মতে উনিশশো পঁচাশি সালে চুয়ান্নটি খালের অস্তিত্ব থাকার কথা, কিন্তু ভয়াবহ তথ্য হচ্ছে সরকারি নথি থেকে উধাও চল্লিশটি খাল। সংকুচিত হওয়া খালগুলো চলে গেছে ব্যক্তি মালিকানায়, সেখানে গড়ে উঠেছে বহুতল ভবন। কিভাবে সম্ভব এমন কাজ? আজ আপনাদের দেখাবো এসবেরই আদ্যপান্ত। প্রথম পর্বে থাকছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদয় হয়ে যাওয়া খালের বিস্তারিত। রাজধানী ঢাকার উত্তরে তুরাগ, দক্ষিণে বুড়িগঙ্গা, পূর্ব দিকে রয়েছে শীতলক্ষ্যা ও বালু নদী। একসময় রাজধানীর বুক চিরে ছোট বড় শতাধিক খাল যুক্ত ছিল ঢাকাকে ঘিরে রাখা এই চারটি নদীর সাথে।
স্বাধীনতার পরেও সাতচল্লিশটা খাল ছিল ঢাকা শহরে, তো সেইটা এখন সিটি কর্পোরেশনের ভেতরে ছাব্বিশটা খালে এসে নেমে গেছে। এর মধ্যে অনেকগুলো খাল আপনার নিশ্চিহ্ন হয়ে গেছে। যেগুলো আছে সেই খালগুলোর অবস্থাও খুব খারাপ। আগে একরকম ছিল যে আমরা বলতাম যে খালগুলো উদ্ধার করতে হবে, এখন যেটা দাঁড়ায় গেছে যে এখন বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে এটাকে দায় এড়ানোর, যেহেতু ওয়াসা থেকে এগুলো সিটি কর্পোরেশনকে দায়িত্ব হস্তান্তর করা হয়েছে, সিটি কর্পোরেশন এখন বলবে আপনাকে যে আমরা জানি না এটা কিভাবে করে, একটু সময় লাগবে। কর্তৃপক্ষ চেঞ্জ হতে পারে, কিন্তু খাল তো আর চেঞ্জ হয় নাই। আর খালগুলো হচ্ছে এই ডিমার্কেশন করা কোনো অসুবিধা নেই, কারণ এগুলো সব সিএস ম্যাপে আছে কোথায় কোথায় খাল ঢাকা শহরে।
যুগের পর যুগ দূষণ আর দখলে খালগুলো প্রায় অস্তিত্বহীন। প্রথমে আপনাদের জানাতে চাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের খালগুলোর ইতিহাস। নথিতে ঢাকায় যেসব খালের বর্ণনা পাওয়া যায়, সংখ্যার হিসেবে তাতে আছে ব্যাপক গরমিল। বিভিন্ন সংস্থার জরিপে বিভিন্ন রকম তথ্য উঠে আসে। দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর ঢাকা ওয়াসা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে বাইশটি খাল বুঝিয়ে দেয়। একসময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এসব খাল পানি প্রবাহে মিলিত হতো বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু ও তুরাগ নদীতে। সব ড্রেনেজ এবং খাল পূর্বে ছিল ঢাকা ওয়াসার অধীনে। কি অবস্থা এখন এই খালগুলোর? এমনই বেশ কয়েকটি খালের বর্তমান চিত্র আপনাদের দেখাতে চাই।
বাড়িওয়ালারাই দখল করছে, ক্ষমতাশালী আছে না যে কোনো কিছু আছে, নাহলে কেমনে খালের উপরে দখল। খাল তো এত বড় চওড়া খাল ছিল, এতে বেশি চওড়া খাল, সেই খালই বন্ধ। মনে করেন ওই দিক দিয়ে যায় দেখবেন কি সামান্য একটু চিপা খাল।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের মতে মিরপুর সাংবাদিক কলোনি থেকে বাউনিয়া খাল পর্যন্ত খালের প্রস্থ চল্লিশ ফিট থাকার কথা। কিন্তু দুঃখের বিষয়, দখল আর দূষণে এই খাল মৃতপ্রায়। ক্রাইম এন্ড ফলো আপের ক্যামেরা সে কথাই বলছে। স্থানীয়রা জানান, এভাবেই দূষণ আর দুপাশে বাড়িঘর নির্মাণ করে দখল করে নেওয়া হয়েছে খালটি।
ওই দোতলা ঘর পর্যন্ত ওখানে গভর্নমেন্টের ষাট ফিট আপনার গভর্নমেন্টের জায়গা ওখানে ওই পর্যন্ত আছে। এরপরে যা ঢুকবেন সবই মালিকানা জায়গা। এরপরে গভর্নমেন্টের অ্যাকোয়ার প্রক্রিয়াও আসছিল, আমাদেরকে প্রাথমিক নোটিশও দিয়েছিল অ্যাকোয়ারের জন্য, তারপরে আর কোনো বাস্তবায়ন হয়নি।
বিগত সরকারের আমলে সিটি কর্পোরেশনের কাউন্সিলর থেকে শুরু করে বেশ কয়েকজন প্রভাবশালী এসব খাল ও রাস্তা দখল করে বানিয়েছেন কাঁচা বাজার, মার্কেট, নিজস্ব অফিস। যদিও পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তা ভিন্ন নামে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ তোলেন কেউ কেউ।
খাল অন্তত খাল বিল তো নাই, বস করে ফেলাইছে। এখন মনে করেন যেই দল ক্ষমতা আসুক সেই হারভাবে থাকে খায়।
এই যে সরকারি জায়গার মধ্যে মনে করেন এই যে দেখেন ঘর বানায় রাখছে, বাড়ি বানায় রাখছে, এরাই তো ময়লা আবর্জনা ফেলায়।
এই খালটা এখন আর খাল নেই, এটা যারা দখলবাজ আছে তারা বিভিন্নভাবে তারা দখল করে আছে, বেশিরভাগই দখলে আছে। আবার সামনে গিয়ে দেখবেন আপনি তিন ফিটে চলে আসছে, যেখানে এখন এখানে ছয় ফিট, ওইখানে গিয়ে দেখবেন তিন ফিট। তো এই দখলগুলোর জন্য আমাদের এখানে জলাবদ্ধতা হয়, অল্প বৃষ্টি হলেই হাঁটু সমান পানি হয়ে যায়।
এবার আপনাদের দেখাতে চাই মিরপুরের আরও একটি গুরুত্বপূর্ণ খালের বর্তমান চিত্র, যেটা বাইশটেকি খাল নামে পরিচিত। ভাসানটেক দেওয়ানপাড়া এলাকার এই ব্রিজের দুপাশ আপনাদের দেখাতে চাই।
স্থানীয়রা কেউ কেউ বলেন এটা তুরাগ নদীর শাখা নদী হিসেবেও জানত অনেকে, কিন্তু আবাসন প্রকল্পগুলোর দখল ও দূষণে হারিয়ে যেতে বসছে ঐতিহ্যবাহী এই খালটি।
খাল তো এখন বর্তমান বৃষ্টি আইলে বইরা মইরা একদম সব বাড়ি বুড়ি তলায় জায়গা, কিচ্ছু থাকে না। এখন মনে করেন পানি হয়ে যায়, এই মাজা পর্যন্ত পানি হয়ে যায়, ঘর বাড়ি সব তলায় জায়গা। ষাট ফিট খাল খালি নামে দেখেন না বিল্ডিং মিল্ডিং কত ফিট ওখানে দেখেন, ওই যে বিল্ডিং করে আছে সব ষাট ফিট ওখানে নাই। ওখানে জোর যার মূল্য তার একটা কথা আছে না, এরা জোর ওখানে জোরে করে। বড় বড় কোম্পানিরা নিচে গা বইরা টইরা ওখানে দেন না বাউন্ডারি করে আছে।
আবাসন প্রকল্পগুলোর আগ্রাসনে খাল বিলীন হওয়ার বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান মিরপুরের সাবেক এই কাউন্সিলর।
আমি আমার জন্মের পর দেখছি এখানে একটা খাল ষাট ফিটের, এখন এই খালটা হায়েস্ট পনেরো ফিট দশ ফিট এরকম হয়ে গেছে। কারণ হলো এগুলা বিভিন্নভাবে বিভিন্ন যারা শক্তিশালী, যাদের এই ভূমির ব্যবসা করে, তারা দখল করে বিভিন্ন জায়গায় ই করে। আর এইটাও পরবর্তী সময় দেখা যায় আমাদের ম্যাপগুলাতে এক এক সময় এক একটা হয়ে যায়। ওরা পয়সা করে দিয়ে ষাট ফিটে চল্লিশ ফিট, চল্লিশ ফিটে তিরিশ ফিট এভাবে করে দেয়। এই করে আমাদের এই জলবদ্ধতাগুলো হচ্ছে। এই ডেভেলপারগুলা সরকারি জায়গাগুলা সব দখল করে ফেলতেছে, করে তারা ডেভেলপার দেখায় বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা দিয়ে সম্ভবত কাগজপত্র দুই নাম্বার বানায় খাল টাল খেয়ে ফেলতেছে। এইটার জন্য ভূমি রেজিস্ট্রি অফিস জড়িত। এরাই করে কি, আপনার যখন মানুষ আস্তে আস্তে মাটি উটি ভরাট করে, করার পরে এরা ওখানে কিছু পয়সা খায়, ভলিউম যেটা থাকে ভলিউম চেঞ্জ করবে। আমি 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 তাজ্জব হয়ে যাই শুনলে যে আমাদের দেশের এই কাগজ জায়গা জমির যে ভলিউম, যখন যার প্রয়োজন, যারা এই বড় বড় ভূমিদস্যু এরা করে কি, ওদের সাথে কথা বলে ওদের টাকা পয়সা দিয়ে ভলিউমই চেঞ্জ করে ফেলে পুরাটা।
তিনি মনে করেন খাল উদ্ধারের এখনই সময়, আর যারা এইসব খাল দখল ও বিক্রির সাথে সরাসরি জড়িত, সে যত প্রভাবশালী হোক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি তাগিদ দেন তিনি।
খুবই প্রয়োজন সেনাবাহিনীর মাধ্যমে আমাদের এই সিএস পর্যালোচনা দেখে যতটুকু খাল আছে সেই খাল আর রাস্তাগুলো দখলমুক্ত করা। অনেক জায়গায় রাস্তা দখল করে বাড়ি করে ফেলছে, অনেক জায়গায় খাল দখল করে বাড়ি করে ফেলছে। যারাই দুর্নীতিবাজ, সে যেই হোক, যেই দলেরই হোক, যত বড় শক্তিশালী হোক, তাদেরকে অবশ্যই ধরা দরকার, এটা দেশের জন্য।
দর্শক, এবার দেখাবো কিভাবে উধাও হলো খালগুলো। ঢাকার অভিজাত এলাকা গুলশান, বনানী, বাড্ডা সহ তার আশপাশ এলাকার পানি নিষ্কাশনের অন্যতম পানি প্রবাহের পথ ছিল শাহজাদপুরের এই খালটি, যা গুলশান লেক থেকে সুতিভোলা খালের সঙ্গে সংযোগ রক্ষাকারী শাহজাদপুরের এই খালটি বালু নদীর দিকে প্রবাহিত। বর্তমানে খালটি কী অবস্থায় আছে সেটা দেখাতে আপনাদের নিয়ে যেতে চাই খালের শুরু থেকে শেষ পর্যন্ত।
খালের শুরুটা খুঁজতে গিয়েই বাধে বিপত্তি। গুলশান লেকের সাথে সংযোগ হওয়া এই খালটি কাগজ কলমে তিরিশ ফুট প্রস্থ থাকলেও শাহজাদপুর কালভার্ট থেকে খিলবাড়ির কালভার্ট পর্যন্ত কিছুটা অস্তিত্ব ছিল একসময়। কিন্তু প্রগতি সরণির কালভার্টের নিচ দিয়ে গুলশান ঝিলের দিকে পৌঁছাতেই বহুতল ভবনগুলোর মধ্যে হারিয়ে গেছে শাহজাদপুরের এই খালটি।
সাতারকুল খাল, সাতারকুল হয়ে তারপরে আপনার আফতাবনগর দিয়ে বালু নদীতে ঢুকছে। এদিক দিয়ে আপনার ছিল আগে গুলশান ঝিলে, তারপরে যখন ভিতরে আপনার আস্তে আস্তে বাড়িঘর হইতেছে তখন ওইখান থেকে ব্লক হয়ে গেছে। না, ভিতরে তো অলরেডি চার পাঁচটা বিল্ডিং হয়ে গেছে ভিতরে। দুই সাইড বিটিএ ট্রপিক্যালস হোমস, এটা ছাড়া ভিতরে যেগুলি হইছে এগুলি তো মনে করেন যে ওনারা আপনার রাজউকের প্ল্যান আনছে, রাজউকের প্ল্যান ছাড়া তো আপনি দশতলা হাইরেজ বিল্ডিং করতে পারবেন না। তো রাজউক যখন প্ল্যান দিচ্ছে তো রাজু কার ইয়া ভিত্তিতে আপনার এটা প্ল্যান দিল?
এইখানে খাল ছিল, কিন্তু এই খাল তো দখল করে ফেলাইছে। এখন এই জায়গা দিয়ে গুলশান লেকে বের হতো, কিন্তু সেটা তো ফুললি আটকে দিছে।
শাহজাদপুর কালভার্ট থেকে শুরু করে কুপিপাড়া হয়ে গুলশান এলাকা পর্যন্ত খালটির কোনো অস্তিত্ব পাওয়া যায় না।
সিএসএ আছে, আরএসএ আছে, কিন্তু সিটিতে যাইয়া সমস্যা করছে তারা। আজকে চব্বিশ পঁচিশ বছর পঁচিশ বছর আগে ওদিক দিয়ে কিন্তু এই আপনার ই ছিল, পানি যেত এদিক থেকে পানি, এই যে শাহজাদপুর ওই যে সুবাস্তু নজরবেলের এখানে যে ব্রিজটা ছিল, ব্রিজটা কিন্তু ডাইকা ফেলাইছে। রোডের ওই পারে কিন্তু খাল আছে এখনো।
সময়ের পালা বদলে ঢাকা ওয়াসা ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের যোগসাজশে শত শত কোটি টাকায় বিক্রি হয়ে গেছে খালের জমি, আর সেখানে গড়ে উঠেছে এমন বেশ কয়েকটি বহুতল ভবন। শাহজাদপুর কালভার্ট থেকে গুলশান লেক পর্যন্ত সংযোগ খালটিতে এখন দেখা মিলবে প্রায় অর্ধ শতাধিক বাড়িঘর সমৃদ্ধ গিঞ্জি মহল্লা। গুলশান বাড্ডা জিলপাড় থেকে শুরুর পথটাই বন্ধ হয়ে গেছে। স্থানীয় আওয়ামী লীগ নেতা দোকান তুলে দখলে রেখেছেন এই ভবনটি। রয়েছে বেশ কয়েকটি ডেভেলপার কোম্পানি।
এই খালের নাম হচ্ছে সুতিবোলা খাল। এই খাল আপনার এখান থেকে যায় একটা বারো নদীর লোকে যায় পৌঁছাইছে। আপনার এই দিক দিয়ে আরো বড় ছিল, তো এখানে বাড়িঘর হয়ে গেছে, এখন তো আর নাই।
ম্যাপ একেবারে ওই ঝিল পর্যন্ত এই খাল, এই খাল মেরে দিয়া এই যে বাড়িঘর বিল্ডিং করে ফেলছে। এদিকে স্থাবর দেখেন, এই যে পাকা করতেছে কারা। এই যে খালটা কি গভর্নমেন্ট শুধু খালটা নিয়েছে নাকি খালের সাইডে জায়গা আছে?
শুধু তাই নয়, ভরাট করা এই বিশাল জায়গাটি বিগত আওয়ামী লীগ সরকারের এক প্রভাবশালী নেতার বলে জানান স্থানীয়রা। খালের জায়গা বিক্রির পর সে জমিতে গড়ে ওঠা এসব বহুতল ভবন ও প্রায় অর্ধ শতাধিক বাড়িঘরে গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ কিভাবে পেল সে প্রশ্ন তোলেন স্থানীয়রা।
এই যে অফিসটা কইরা আপনার কালভার্টের মুখটা আটকায় দিয়া আরেক ব্যক্তি মালিকানার জায়গাও মনে করেন যে আপনার ওইটাও ব্লক করে রাখছে। ওই যে ওদের মনে করেন ক্ষমতার জোর যেটা ছিল ওইটা ওরা মনে করেন প্রভাব খাটাইছে।
আপনাদের আগেই দেখিয়েছি বেশ কয়েকটি খাল দখলের চিত্র।
খাল কিভাবে ব্যক্তি মালিকানায় হয়, এমন প্রশ্ন আমাদের। খাল উদ্ধার কেনই বা জরুরি, চলুন দেখে আসি। এবার আমরা ভূমি মন্ত্রণালয়ের অধীনে খাল দখলদারিত্বের পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাদের জরিপে তেতাল্লিশটি খালের কথা উল্লেখ থাকলেও দখল আর দূষণে বেশিরভাগ খালই হারিয়ে গেছে। এসব দখলকারীদের মধ্যে অভিযুক্ত রয়েছেন দশ হাজার পাঁচশো পনেরো জন। তারা শতকরা সত্তর থেকে আশি ভাগ খালের জমি দখল করেছেন। দখলদারদের তালিকায় সাবেক সরকারের প্রভাবশালীরা ছাড়াও রয়েছে বেশ কয়েকটি সরকারি প্রতিষ্ঠানের নামেও। রিপোর্টে আরও উল্লেখ করা আছে, যেখানে সেখানে পানি সরবরাহের নামে বক্স, কালভার্ট, রাস্তা নির্মাণ করায় বেশিরভাগ খাল সংকুচিত হয়। সে সুযোগে বাকি খালটুকু দ্রুত বেদখল করে নিয়েছে সুযোগ সন্ধানীরা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে খাল দখলে সম্প্রতি ভূমি মন্ত্রণালয় এক জরিপে উঠে আসে ক্যান্টনমেন্ট থানাধীন কল্যাণপুর প্রধান খাল দখলদার পাঁচশো উনপঞ্চাশ জন, কল্যাণপুর ক খাল চারশো পঁচাশি জন, কল্যাণপুর খ খাল একশো একানব্বই জন, কল্যাণপুর গ, ঘ ও উ খাল ছয়শো তিন জন, হাউজিং খাল একশো চোদ্দ জন, বাইশটেকি খাল ছশো পঞ্চান্ন জন, ইব্রাহিমপুর খাল দুশো আঠারো জন, বাউনিয়া খাল পনেরোশো চোদ্দ জন, মোহাম্মদপুর থানাধীন রামচন্দ্রপুর খাল বাইশশো তিরানব্বই জন, কাটাসুর খাল দুই হাজার চারশো নয় জন, উত্তরের আবদুল্লাপুর খাল একশো উনানব্বই জন, দিয়াবাড়ি খাল ছয়শো তেতাল্লিশ জন, পল্লবীর দ্বিগুণ খাল তিনশো চৌত্রিশ জন, মহাখালী খাল একশো সাতানব্বই জন, গুলশান বনানী খাল চারশো সাতাত্তর জন, ক্যান্টনমেন্ট জোয়ারসাহারা খাল এক হাজার দুইশো চুরাশি জন, গুলশান থানাধীন সুতিভোলা খাল একশো আট জন। যে যেখানে যেভাবে পেরেছে জবরদখলে নিয়েছে খাল, বিল, জলাশয়। এত খাল নিশ্চিহ্ন হওয়ার পাশাপাশি বিক্রি হয়ে গেল, এ ব্যাপারে কি ভাবছেন বিশেষজ্ঞরা? কেন এসব বেদখল খাল পুনরুদ্ধার জরুরি, তারও ব্যাখ্যা দেন এই বিশেষজ্ঞরা।
তিনটা কারণে খালগুলো উদ্ধার করা জরুরি। একটা হচ্ছে আপনার ঢাকা শহরে জলাবদ্ধতা দূর করতে হলে খালগুলো উদ্ধার করতে হবে, তাহলে জলাবদ্ধতা বহুলাংশে কমে যাবে। দ্বিতীয় হচ্ছে যে আমরা যে এখন ওই ডেঙ্গুর প্রকোপ দেখতেছি, নানা মশার প্রকোপ দেখতেছি, খালগুলো যদি সচল হয়, পরিষ্কার হয়, তাহলে আমাদের এই জনস্বাস্থ্যের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে, ডেঙ্গুর প্রভাব কমে যাবে। তৃতীয় হচ্ছে সেটা আমরা করতে পারি, ইউরোপে যেটা করেছে যে আমাদের চারপাশে যেহেতু নদী আছে ঢাকা শহরের, এই খালগুলো এই চারটা নদীর সঙ্গে সংযুক্ত। যদি আমরা এটা করতে পারি তাহলে হাতির ঝিলে যেরকম আমরা দেখেছি যে এখন নৌ চলাচল করতে পারে, তো একইভাবে এই খালগুলো দিয়েও নৌ চলাচল করা সম্ভব। যাত্রী চলাচল না হোক, অন্তত মালামাল পরিবহন করা সম্ভব। তাহলে আপনার খরচ কমে যাবে, সাশ্রয়ী হবে, কার্বন এমিশন কম হবে, তার মানে জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা সহজ হবে। খালের ক্ষেত্রে এটা খুবই সহজ, কারণ খালগুলো চিহ্নিত করা আছে, সিএস ম্যাপে চিহ্নিত করা আছে, সেখান থেকে কোথায় কে দখল করছে একেবারে নাম ধরে ধরে, ব্যক্তি ধরে ধরে বের করা সম্ভব।
দরকার যেটা সেটা হচ্ছে সদিচ্ছা সরকারের। সব জায়গায় অবৈধ দখল যেমন নিয়ম মেনে হয় না, এরকম অবৈধ দখলের উচ্ছেদও এত নিয়ম মানলে চলবে না, এটাকে উচ্ছেদ করতে হবে। সিএস ম্যাপ দেখবেন আপনি, উচ্ছেদ করবেন। যদি আমরা এই বিতর্কে যাই যে কে বিক্রি করছে, কে কিনছে, ভুয়া দলিল করছে কিনা, এটা একটা অন্তহীন বিতর্ক। এই এই তর্কে সিটি কর্পোরেশন হোক, ওয়াসা হোক, রাজউক, এদের রাজ রাজউক যাই হোক, এদেরকে এখানে ঢোকাই যাবে না। ভেরি সিম্পল, তারা সিএস ম্যাপটা বের করবে, সেই অনুযায়ী ডিমার্কেশন করবে। এই সীমানার ভিতরে, খালের সীমানার ভিতরে যে স্থাপনাই পড়ুক, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, ব্যক্তি মালিকানা হোক, এটা উচ্ছেদ করতে হবে।
আমাদের ম্যাপে আছে, বাট বাস্তবে নেই। দেখা গেল ওখান থেকে দখল হয়ে গেছে, কোথাও কোথাও ইমারত নির্মিত হয়েছে, কোথাও অন্যভাবে বেদখল আছে ইত্যাদি, ভরাট হয়ে গেছে। First of all city corporation এই খালগুলোর ডিমার্কেশনের জন্য একটা কর্মসূচি নিয়েছে। এটা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে সিএস নকশা অনুযায়ী কোথায় খাল ছিল সেই খালগুলো ডিমার্কেট করে পিলার দিয়ে তারা আমাদেরকে আইডেন্টিফাই করে দেবে। এটা হলে দেন আমরা খালটাকে উদ্ধার করব। এভিকশনে যাওয়ার পরে এটাকে আমরা ডেভেলপ করব। আমাদের অনেক প্ল্যান আছে।
যারা খালগুলো দখল করেছে কিংবা যে সকল অসাধু কর্মকর্তা এসব খাল বেহাতে জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
অ্যালাইনমেন্ট পেলে ওর মধ্যে কি কি আছে, কিভাবে আছে, that will be diagnosed. Then will go for eviction or যেখানে যেটা করা লাগে। যদি টেন্যান্সির মধ্যে সমস্যা থাকে, হয়তো এরকমও করতে পারে, কেউ কেউ কাগজপত্র জালিয়াতি করে তৈরি করে থাকতে পারে, সেগুলো আমাদেরকে মামলা করে বা যেভাবে হোক এটাকে রেকটিফাই করতে হবে। রেকটিফাই করে দেন নিষ্কণ্টক গণ্য করে আমাদেরকে এভিকশনে যেতে হবে। খালটা হচ্ছে পাবলিক ইজমেন্ট। পাবলিক ইজমেন্ট সবসময় পাবলিক ইজমেন্ট থাকবে। এটার জন্য যতটা ডেমোলিশ করা লাগে আমরা সেটা বিধি মোতাবেক করব।
এবার দূষণ ও দখলে হারিয়ে যাওয়া এসব খালগুলো কেন পুনরুদ্ধার প্রয়োজন এ ব্যাপারে জানতে চাই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে।
ঢাকা শহর হচ্ছে পৃথিবীর সবচাইতে জনবহুল একটা রাজধানী। ঢাকা শহরে আমাদের ড্রেনেজ ব্যবস্থা গড়ে ওঠে নাই, সেজন্য আমাদেরকে প্রাকৃতিক ড্রেনেজের উপরই নির্ভর করতে হয় এবং খালগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক ড্রেনেজ। এবং এই খালগুলো কিন্তু নদীগুলোর সাথে সংযুক্ত ছিল, কালক্রমে সেগুলোকে আমরা কালভার্ট বানিয়েছি এবং ভূমি অফিসের সাথে যোগসাজশে আমরা অনেক জায়গায় বন্দোবস্ত দিয়ে খাল ভরাট করতে দিয়েছি, অনেক জায়গায় আবার খাল দখল করে নিয়েছে, সেখানে সরকারি তদারকির অভাব ছিল, ফলে তাৎক্ষণিকভাবে দখল মুক্ত করা হয়নি। এখন একটা জায়গায় যখন দখল করে নেওয়া হয় এবং সেখান থেকে খাজনা নেওয়া হয়, তাকে ইলেকট্রিক লাইন, পানির লাইন দেয়া হয়, তখন অন্য জায়গায়ও দখলকারীরা উৎসাহিত হয়ে দখল করেন। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত দখলদার হচ্ছে প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে মদতপুষ্ট, এবং রাজনৈতিক নেতারাও সেখান থেকে চাঁদাবাজি করার সুযোগ পেয়েছেন, প্রশাসন তো অবশ্যই সুযোগ পেয়েছে।
বেদখল হওয়া এসব খালগুলো পুনরুদ্ধারে বিভিন্ন উদ্যোগের কথাও জানান তিনি।
খাল আমার এই জন্য দরকার যে এটা আমার এই কংক্রিটের জঙ্গলের মধ্যে একটা বাফার আমার। দুই নম্বর হচ্ছে এটা আমার যাতায়াতে একটা ভূমিকা রাখতে পারতো। আপনি এখনই হাতির ঝিলটাকে দেখেন না, হাতির ঝিলের উপর দিয়ে যে জলযানগুলো চলে সেগুলোও কিন্তু আমাদের যানজট কমাতে সহায়তা করেছে। আর সবচাইতে বড় কথা হলো এটা হচ্ছে আমার ন্যাচারাল ড্রেনেজ, জলাবদ্ধতা থেকে আমাকে বাঁচায়। নিচের পানি কেমন করে রিচার্জড হবে? আর খাল ভরাট করে আপনি কংক্রিটাইজ করে ফেললে বৃষ্টি হলেও তো কংক্রিটের ভিতর দিয়ে ওটা যাবে না। ফলে এই বড় কারণগুলোতে আমার খালের দরকার। খালগুলো ফেরত আনতে একটা সমন্বিত উদ্যোগের দরকার। আমরা এখন পানি সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে স্থানীয় সরকার মন্ত্রণালয়, গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন, ওয়াসা এবং ঢাকা ডিসি অফিসের নেতৃত্বে একটা ওয়ার্কিং গ্রুপ করে দিয়েছি। সেই ওয়ার্কিং গ্রুপ আজকে এবং গতকাল ঢাকা শহরের উদ্ধারযোগ্য খালগুলো ঘুরে ঘুরে দেখবে। তাদের কাজ হচ্ছে কোন খালগুলো অগ্রাধিকার ভিত্তিতে উদ্ধার করা যায় এবং উদ্ধার করার মাধ্যমে আমরা একটা ব্লু নেটওয়ার্ক গড়তে পারি সেগুলোকে চিহ্নিত করা। তাদের আরেকটা কাজ হচ্ছে সিএসআরএস ধরে বিভিন্ন ম্যাপ ধরে সমস্ত খালেরই একটা তালিকা করে ফেলা। অগ্রাধিকার ভিত্তিতে কোনগুলো আমি উদ্ধার করলে আমার জলাবদ্ধতাও নিরসন হবে আর ভবিষ্যৎ দখল এবং দূষণ থেকেও আমি বাঁচাতে পারবো, সে কাজটা করা। পরিবেশ অধিদপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই দুই দিনের ফিল্ড পরিদর্শন শেষে খালগুলো কারা দূষণ করছে তার একটা তালিকা প্রস্তুত করা। দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন এবং রাজউককে বলা হয়েছে খালগুলো পুনরুদ্ধারে তাদের যে একক খাল কেন্দ্রিক প্রকল্প আছে সেইগুলো ওই ডিসি এডিসি মহোদয়কে দেওয়া। এই সবগুলো তথ্য হাতে পেলে এই মাসের শেষে তারা দুই দিনের জন্য একটা কর্মশালায় বসবেন। সেখানে তারা একটা কংক্রিট ওয়ার্ক প্ল্যান করবেন, যে ওয়ার্ক প্ল্যানে তারা বলবেন যে প্রাধিকার ভিত্তিতে কোন খালগুলো আমরা উদ্ধার করব, সেখানে কত টাকা লাগবে। আমরা একটা কংক্রিট কর্মপরিকল্পনার মাধ্যমে কাজটা শুরু করে দিব। একটা কোনো খালকে চারশো কোটি টাকা দিয়ে উদ্ধার করলাম আর বাকি পনেরোটা খাল দখল আর দূষণমুক্ত হলো, এটা কিন্তু আইডিয়া হতে পারে না। সো একটা ব্লু নেটওয়ার্কের মাধ্যমে সমন্বিত উদ্যোগে কেমন করে আমরা খালগুলো পুনরুদ্ধার করতে পারি ব্যয় সাশ্রয়ী উপায়ে এবং সময়ভিত্তিক কর্মপরিকল্পনার মাধ্যমে সে কাজটা হাতে নেওয়া হয়েছে।
দর্শক, এতক্ষণ দেখলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের খালের বর্তমান চিত্র, যা গিলে খেয়েছে দখলদাররা। এমন আরও বেশ কয়েকটি খালের হদিসই নেই। এসব খাল উদ্ধারে ওয়াসা, সিটি কর্পোরেশনের চিঠি চালাচালি আর সাবেক মেয়রদের ভুলি আওড়ানো ছাড়া দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উধাও হওয়া এসব খাল উদ্ধারে যথাযথ পদক্ষেপ নেবে, এমনটি প্রত্যাশা আমাদের। আপনার চারপাশে ঘটে যাওয়া সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অপরাধ, দুর্নীতির সঠিক চিত্র তুলে ধরবে ক্রাইম এন্ড ফলোআপ। এরকম কিছু জানা থাকলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে, ইমেলও করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, তবে ফিরে আসব আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, অসঙ্গতি যেখানে, ক্রাইম এন্ড ফলোআপ সেখানে।